ভেরি গুরুট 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 করে ভাঙতেছে।
যমুনা নদীর ভাঙন বাংলাদেশের একটি দীর্ঘস্থায়ী গুরুতর সমস্যা। বিশেষ করে বর্ষাকালে যখন নদীতে পানি প্রবাহ বৃদ্ধি পায়, তখন যমুনা নদীর ভাঙন আরও তীব্র আকার ধারণ করে। পৌষ মাস মাঘ মাসে সাধারণত নদী শান্ত থাকে, তখন স্রোত প্রবাহিত হয় না, তখন ভাঙে না, কিন্তু এবার তার ব্যতিক্রম হচ্ছে।
ভালোই করে দিচ্ছি আমি।
নদী ভাঙনের কিন্তু কারণ দুটি, একটি হচ্ছে প্রাকৃতিক কারণ আর একটি হচ্ছে মানবসৃষ্ট কারণ।
স্রোত কত তাপছে দেখছেন? এই যে
তবে এখন যে ভাঙছে এটি কিন্তু মানবসৃষ্ট কারণে।
প্রতি বছর যে হারে ভাঙতেছে, ভাঙতে
ওই যে ওটুকু
ওই যে ওই যে ওই যে ওই যে যাইতেছে। ও ও
মিস করলো।
নদী থেকে অপরিকল্পিতভাবে বালি উত্তোলনের ফলে কিন্তু এখন নদী ভাঙছে।
ওনার কিন্তু এক বছর হয় নাই না,
এক মাইলের মতো ভাঙতেছে। এক বছর হয়ে গেছে দাদার।
না ওনার হয় নাই। ওনার হলো জানুয়ারি 29 তারিখ দিচ্ছে, 29 তারিখে ওনার দেখবার করে না, হয় নাই।
হ্যাঁ, আপনার এই যে খরর গ্রাম ছিল, আগে গ্রাম আছে তার সামনে আর এক গ্রাম আছে।
তো জানুয়ারি 15 তারিখ পরে দিচ্ছে না।
দাদারে রাখতে পারবে না মৌখিকভাবে তো আপনি লিখ যে স্রোতে মাটি চলে যেতেছে, বালি মাটি তো।
কালকে আমি গোসল করে নামছি না, বাইরে চলে খা মাটি কাইটে নিয়ে যায়, মানে আমার সঙ্গে হরাই নিয়ে যাচ্ছে এই জায়গা।
এই আজকে তো শুরু হয়েছে আমার না,
আজ থেকে একটা শুরু হয়েছে, ঘন্টা নিলে
ওই জোরে পরে সারছে।
গরু কিন্তু গাড়ি এখন গাড়িটা।
এদিকে, হ্যাঁ এদিকে তো মাটি কাটা ছিল, এই জন্য ছোট ছোট যেটা যাবে। সাথে আমরা একটু গোসল করে যাই, এখানে দাঁড়াই, পড়ে যাই, গোসল করে যাই।
যমুনা নদী প্রতি বছর গড়ে 400 থেকে 500 হেক্টর জমি ভাঙন ঘটায়, যা দৈর্ঘ্যের ভিত্তিতে 10 থেকে 15 কিলোমিটার পর্যন্ত হতে পারে। যমুনা নদীর ভাঙন বাংলাদেশের একটি বড় প্রাকৃতিক সমস্যা। ভাঙনের ফলে প্রতি বছর হাজার হাজার মানুষ তাদের বসতবাড়ি, জমি এবং জীবিকা হারায়। তবে ভাঙনের পরিমাণ অঞ্চলভেদে এবং বছরের প্রকৃত পরিস্থিতির উপর নির্ভর করে পরিবর্তিত হয়। যেমন বর্ষার সময় ভাঙন বেশি হয়।
নদীর তীরবর্তী এলাকা ভেঙে যাওয়ার কারণে হাজার হাজার মানুষ তাদের বসতি ভিটা হারায়। এদের অনেকেই গৃহহীন হয়ে পড়েন এবং আশ্রয় শিবির বা অন্যত্র বসবাস করতে বাধ্য হন। নদী ভাঙনের ফলে উর্বর কৃষিজমি নদীগর্ভে বিলীন হয়ে যায়। কৃষিজমি হারানো, খাদ্য উৎপাদনে ঘাটতি দেখা যায়, দারিদ্র্যের শিকলে আবদ্ধ করে। কৃষিজমি, ঘরবাড়ি এবং অবকাঠামো হারানোয় মানুষ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। নদীর গতিপথ পরিবর্তনের ফলে এলাকার বৈচিত্র্য হুমকির মুখে পড়ে। ভাঙনের ফলে মানুষের মধ্যে মানসিক চাপ এবং নিরাপত্তাহীনতার অনুভূতি বৃদ্ধি পায়। পরিবারগুলো ভাঙ্গন এবং স্থানান্তরের কারণে সামাজিক বন্ধন দুর্বল হয়ে পড়ে। বাসস্থান হারানোর ফলে অনেক পরিবার শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়। স্বাস্থ্যসেবা থেকে দূরে সরে যাওয়ার কারণে মানুষের জীবনযাত্রার মান কমে যায়। এখানে যে পরিমাণ জমি আছে, এই পরিমাণ জমিতে বাঁধ দিয়ে আসলে সরকারের তেমন লাভ হবে না। যে পরিমাণ জায়গা আছে তার চেয়ে বেশি খরচ হয়ে যাবে। এই জন্য কিন্তু সরকার এখানে উদ্যোগ নিচ্ছে না কোনো বাঁধ দেওয়ার জন্য। যাদের বাড়ি ধানে পূর্ণ থাকতো তাদের বাড়ি কিন্তু এখন শূন্য। দেখতে পাচ্ছেন যে সামনে আমি দেখাচ্ছি যেখানে কিন্তু এই চরের লোকজন কিন্তু খড় কিনে নিয়ে আসছে। এখানে যে ধান উৎপাদিত হতো তাতেই কিন্তু তাদের গরুর খাদ্যের চাহিদা মিটে যেত, কিন্তু নদী ভাঙনের ফলে জমি কমে যাওয়ার ফলে উৎপাদন কম হয়, তাদের কিন্তু গবাদি পশুর খাদ্য ঘাটতি হয়েছে। তাই তারা কিন্তু অন্য জায়গা থেকে এই খড়গুলো কিনে এনেছে। আর এখানে এই খড়গুলো বিক্রি হচ্ছে প্রতি মণ 600 টাকা করে, যা সত্যি একটা কষ্টের বিষয়। চরের প্রায় প্রতিটি বাড়িতেই কিন্তু গবাদি পশু পালন করে। দু একটি থেকে শুরু করে 20-25টি পর্যন্ত গরু তারা পালন করে থাকে। আর এই গবাদি পশুর খাদ্যের যোগান কিন্তু এই চর থেকেই হয়। এখানে কিন্তু প্রচুর ঘাস জন্মে, কারণ এখানে বর্ষা মৌসুমে যে পানি ওঠে, পানি সরে যাওয়ার পর এখানে কিন্তু অনেক খাবার উৎপাদিত হয়, সেই খাবার খেয়ে কিন্তু গবাদি পশু বেঁচে থাকে। আর যে ধান হয় সে ধান থেকে যে খড় হয় সেই খড় কিন্তু এখানে গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার হয়। আবার এখন কিন্তু কালাই, সেই কালাইয়ের ভুসি কিন্তু গরুর খাবার হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু নদী ভাঙ্গনের ফলে কিন্তু তারা এই জটিলতায় পড়েছে। এই জন্য কিন্তু তাদের বিকল্প হিসেবে ফাঁকে থেকে কিন্তু এই খড় কিনে আনতে হচ্ছে। চরাঞ্চলে যাওয়া আসার জন্য ব্যবহার করা হয় নৌপথে নৌকা, কিন্তু স্থলপথে তো আর তেমন কিছু নেই। এখানে স্থলপথে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি ব্যবহার করতে হয়। এই দেখুন, মাথায় করে খড়ের বোঝা নিতে কিন্তু অনেক শ্রমের প্রয়োজন। এই জন্য কিন্তু এখানে দেখুন যে ঘোড়ার গাড়িতে করে একেবারে 3-4 বোঝা কিন্তু খড় নিয়ে যাওয়া হচ্ছে। আর এছাড়া কিন্তু উপায়ও নেই, এখান থেকে কিন্তু অন্য কোনো যান নেই।
ঘোড়ার গাড়ি অথবা মহিষের গাড়ি দিয়ে কিন্তু নিতে হবে। আর নদীর পাড়গুলো ভেঙে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই জন্য কিন্তু এখানে অন্য কোনো যান আসার কোনো সুযোগ নেই। এই জন্য বিকল্প যে এখানে আছে সেই ঘোড়ার গাড়িগুলো দিয়েই কিন্তু এখানকার মানুষ যাদের মাল আনা নেওয়ার কাজে ব্যবহার করে থাকে। যেমন এখন খড় নেওয়া হচ্ছে, আবার যখন মাসকলাই উঠবে মাসকলাই নেবে, আবার ধানের সিজনে কিন্তু ধান এক জায়গা থেকে অন্য জায়গায় এইভাবে নিয়ে যাওয়া হয়। আবার গ্রামের যারা আছেন শস্য বিক্রি করতে যান, তারাও কিন্তু এই ঘোড়ার গাড়ি করেই তাদের নিতে হয়। একমাত্র ঘোড়ার গাড়ি চরবাসীর সম্বল। চরে বিদ্যুৎ থাকলেও কিন্তু এখানে হ্যালো বাইক বা মোটর চালিত যে ভ্যানগুলো আছে সেগুলো কিন্তু নেই, কারণ এখানকার যে রাস্তা তা কিন্তু বালি মাটির, আর বালি মাটিতে এইসব গাড়িগুলো চালানো সম্ভব নয়। তবে এখানে কিন্তু লোক যাতায়াতের জন্য হোন্ডা ব্যবহার করা হয়। হোন্ডায় করে লোক এক স্থান থেকে অনায়াসে অন্য স্থানে যেতে পারে। যমুনা নদী বাংলাদেশের অন্যতম বৃহৎ গুরুত্বপূর্ণ নদী। এটি পদ্মা নদীর একটি প্রধান শাখা, যা মূলত ব্রহ্মপুত্র নদীর নিম্নাংশ হিসেবে পরিচিত। যমুনার ইতিহাস এবং ভূগোল বাংলাদেশের নদী ও জনজীবনের সাথে গভীরভাবে সম্পর্কিত। যমুনা নদীর উৎপত্তি ভারতের হিমালয় পর্বতমালার তিব্বত অঞ্চল থেকে। এটি মূলত ব্রহ্মপুত্র নামে পরিচিত এবং ভারতের আসাম রাজ্যে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে যমুনা নামে পরিচিত হয়। বাংলাদেশে প্রবেশ করার পর যমুনা নদী একসময় গঙ্গা নদীর সাথে মিলিত হয়। এই মিলিত প্রবাহ পরে মেঘনা নদীতে গিয়ে মিশে বঙ্গোপসাগরে পতিত হয়। যমুনা নদী দীর্ঘ সময় ধরে ভূগোল এবং ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি প্রাচীন বাংলা অঞ্চলের মানুষের জীবনে কৃষি, বাণিজ্য এবং পরিবহন ব্যবস্থা গড়ে তুলতে সহায়তা করেছে। যমুনা নদীর গড় গভীরতা প্রায় 10 থেকে 15 মিটার, তবে বর্ষাকালে বৃদ্ধি পায়। যমুনা নদী বিশ্বের অন্যতম প্রশস্ত নদীগুলোর একটি। এর গড় প্রশস্ততা প্রায় 14 থেকে 15 কিলোমিটার। বর্ষাকালে নদীর জলধারা বেড়ে প্রশস্ততা আরও বৃদ্ধি পায়, বিশেষ করে প্লাবিত এলাকাগুলি যুক্ত হয়। যমুনা নদী কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এবং মানিকগঞ্জ জেলায় অবস্থিত। ভিউয়ার্স, নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।